আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে একটা বশীকরণ কাজ, এটা হচ্ছে চালানি। আমার এক সৌদি প্রবাসী ভাইয়ের এই কাজটা করতেছি। গতকালকে করছিলাম বিচ্ছেদের কাজ, আজকে একটু বশীকরণ করে দিব, উনি অনুরোধ করছে তার জন্য। ভিডিওটা যদি গেলে সে দেখে দেখে আপনি বুঝতে পারবেন। আপনাকে বলছিলাম ভাই এই তাবিজটা এভাবে কী করবেন, লিখবেন, ঠিক আছে? লিখে তারপরে নাম ঠিকানা দিবেন। আমি এখানে অন্য একটা নাম ব্যবহার করছি, আপনার নাম ব্যবহার করি নাই, ঠিক আছে? দেখেন এভাবে কাজ করবেন। আর বশীকরণ কিভাবে কাজ করা হয় এটা ভিন্ন নিয়ম, এই নিয়ম আমাকে দিয়ে করাইতে পারবেন। আর আপনারা করতে চাইলে কার্ডে ক্লিক করলে গেলে আপনারা আগের ভিডিওটা পাইবেন, ওইভাবেই আপনারা করবেন। এটা আমরা চালানি বিদ্যা চালানি করি, কিভাবে করা হয় দেখেন, ঠিক আছে? আমাদের দিয়ে কাম করালে গেলে এরকমভাবে আমরা বসে কাজগুলো করে থাকি, ঠিক আছে? দেশে ও দেশের বাইরে যারা আছেন আমাকে দিয়ে কাজ করাতে চাইলে ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর প্রতারণার ফাঁদে পড়তে হবে না। সঠিক কাজ নিতে চাইলে কবিরাজ রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আপনাকে সঠিক তথ্যগুলো জানাই দিব। আপনি মনে চাইলে কাজ দিবেন, মনে না চাইলে গেলে আপনি যে কোনো জায়গাতে কাজ করতে পারেন। আমি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য আমার প্রবাসী ভাইদের জন্যই। ভাইদের অনেকের দেখা যায় প্রেম করছে, টাকা পয়সা খাইছে, এখন পোলট্রি নিছে, এখন পোলট্রি নিয়ে মনে করেন যে আপনার কাছে আর আসবে না, আপনাকে চিনে না, নম্বর ব্লক করে দিছে, কথাবার্তা বলে না। আবার কিছু কিছু সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে এমনও আছে, টাকা পয়সা নিছে, নিয়ে হাইরা এই টাকা পয়সা আর দিতেছে না। তারা কি করে, তারা মনে করেন যে এই আর আসবে না, তার বাপ মা তাকে দিবে না, এরকম মেলা ধরনের কাহিনী করে। তাদের জন্য, তাদের স্ত্রীকে আনার জন্য এরকম কাজগুলা করে থাকি আমি। আর যদি বলেন যে ছেলে মেয়ে চলে গেছে, আসতেছে না, তাদের আনা লাগবো, সেক্ষেত্রেও আমরা এই চালানি বিদ্যাগুলো করে থাকি। কীভাবে কাজগুলো করবেন, কেমনে করবেন, সঠিক নিয়ম তথ্য ভিডিও শেষে আমি বলে দেব। দেখেন এভাবে আমি কাজগুলো করি মূলত। আপনারা আগরবাতি, মোমবাতি, হ্যাঁ, বিভিন্ন ধরনের জিনিস, মার্কার পেন, জেল কলম, মিসকো জাফরান, এটা হচ্ছে কালে মিসকো জাফরান, এটা হচ্ছে জাফরান, মিসকো জাফরান, হ্যাঁ। আর একটা এরকম থাকে হরিণের কস্তুরি, এটা হচ্ছে কস্তুরি মিশানো। আর যেটা শুধু কস্তুরি সেটা হচ্ছে মির্গনাভি থাকে। আমি আপনাদের নাভি দেখা দিব। আর যদি কালে কেউ যদি কালে আমার কাছ থেকে নাভি নিতে চান তাহলে আমার কাছে যোগাযোগ করবেন, আমার কাছে নাভি আছে। অরিজিনাল নাভির দাম হবে সেলিকালে আপনার নয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে। এখন বর্তমানে একটু দাম কম, ইন্ডিয়ার থেকে মাল নতুন নামাইছি। এই একটা কস্তুরি আছে, এই কস্তুরিটা আপনারা নিতে পারেন, অরিজিনাল কস্তুরি। এটার দাম পড়বে ছেলে গেলে নয় হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে? নয় হাজার পাঁচশো টাকা এই কস্তুরিটা। যদি খালি কেউ আমার কাছ থেকে নিতে চান, এখনও জিনিসটা আছে, ইন্ডিয়ার থেকে আসছে। এ দেখেন ইন্ডিয়ার সিঁদুর, আমার বাংলাদেশে কোনো সিঁদুর পাবেন না।
ইন্ডিয়ান এক নম্বর সিঁদুর, ইন্ডিয়ার সিঁদুর দিয়ে আমি কাজ করে থাকি। আর এই আগরবাতি আমি এগুলা সিলভার আগরবাতি এগুলো ব্যবহার করি, এটা খুব ভালো, আপনারা পারলে এগুলো ব্যবহার করবেন। তো যাক, যদি আমার কাছ থেকে নিতে চান তাহলে আপনি যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে হরিণের কস্তুরি, নাভি কস্তুরি। এই যে দেখেন কাটা হয়েছে কেমনে, সব দেখা যায়, সব কিছুই করা যায়। এ দেখেন, এইটা দিয়ে আমি মূলত চালানি বিদ্যা, বশীকরণ, জাফরান, মিসকো জাফরানের সাথে এগুলো আমরা মিশিয়ে থাকি। এবং আমাকে দিয়ে যে কোনো কাজ করাতে পারেন, সমস্যা নাই। আর এই নকশাগুলো জ্বালাতে হয়, এগুলো জ্বালাতে হয়, এগুলা জ্বালাতে হয়, এগুলা পড়তে হয়, ঠিক আছে। আর এগুলা লেবুর ভিতরে দিয়ে কাজ করতে হয়। একটা হচ্ছে যোগ চিহ্ন, একটা হচ্ছে প্লাস চিহ্ন করে কাজগুলো করা হয়। যোগ প্লাস দিয়ে কালে কালে আপনার কাজটা দ্রুত হয়, আর এগুলা টাইম লাগে না। আর এই কাজ কখনো মিস হয় না, এ কাজ কখনো মিস হয় না। আপনারা করে দেখেন, হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন। ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতো এ পর্যন্তই। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আর এই স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনারা কাজগুলো করে দেখেন। আমাকে দিয়ে কাজ করাতে চাইলে ভিডিওতে নাম্বার আছে। আর এই ভিডিওটা বেশি বেশি করে আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করবেন, যাতে তারা উপকৃত হয়। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।